হাতে দিয়েছি নীল চুড়ি, পরেছি নীল শাড়ি, শাড়িতেই নারী, শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো বলতে পারেন সবসময় কেন বলি আপনাদের দয়ায় অনেক ভালো আছি, কারণ আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আপনাদের অধিকাংশ কমেন্টই থাকে তোমার জন্য দোয়া রইল। তো সকাল সকাল বের হয়ে পড়েছি বান্ধবীদের বাসায় যাব বলে। আজকের ওয়েদারটা চমৎকার, অনেক সুন্দর ছিল। যাওয়ার পথেই দেখতে পারলাম দুইটা পাখি, দুইটা দুই দিকে মুখ করে বসেছিল, মনে হচ্ছিল তারা যেন অভিমান করেছে। তো এই তো চলে আসলাম, বাস থেকে নেমে পড়েছি। বান্ধবীর জন্য ওয়েট করতেছিলাম, এই তো ও চলে এসেছে, আমরা রিকশায় উঠে পড়েছি। তো ওকে আমি ওই পাখির গল্পটি শোনাচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। সম্পর্কের মাঝে মান অভিমান থাকবে এটা স্বাভাবিক। আজকের ওয়েদারটা আমার কাছে এত ভালো লেগেছে, মাশাল্লাহ অনেক সুন্দর। খোলা রিকশায় বাতাস খেতে খেতে ঘুরতে কার না ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গল্প করতে করতেই বান্ধবীদের বাসায় চলে এসেছি। আসার পরেই আমার হাতে 4-5টা ফুল ধরিয়ে দিল। আমার কাছে ফুল পেতে খুবই ভালো লাগে। ফুল তো ফুলই, সেটা গোলাপ ফুল দিক আর যে কোনো ফুলই দিক। তো বান্ধবীদের বাসায় আসার পরে আমাদের হালকা নাস্তা পানি দিয়েছিল, অনেক পিঠাপুলির আয়োজন করেছিল, ভাজা পিঠা, নাড়ু, মোরব্বা, তালের পিঠা, আরও নানান পিঠা। তো এই তো দুপুরে খাবারের সময় হয়ে গেছে। নাস্তা শেষ করার পরে আন্টি আমাকে হুট করে নীল শাড়ি বের করে দিল। আমরা যতজন ফ্রেন্ডস গিয়েছিলাম সবাইকেই শাড়ি বের করে দিয়েছিল। তো এটা আমাকে আন্টি নিজে চয়েস করে দিয়েছে। এই চুড়িগুলো আন্টি আমাকে নিজে পছন্দ করে দিয়েছে। আমার কাছে শাড়ি পরতে খুব ভালো লাগে। তো শাড়ি পরে কি সুন্দর নীল বউয়ের মতো হেঁটে যাচ্ছি। আপনারা বলতে পারেন যে অন্য একটা ফ্রেন্ডদের বাসায় যেয়ে শাড়ি পরেছো, দেখতে কেমন না। আসলে ওদের বাসায় কোনো ছেলে মানুষ থাকে না, ওর একটা ভাই আছে আর আব্বু, এরা সবাই বাহিরে থাকে, শুধু ওরা সব মেয়ে মানুষ। শাড়ি পরার পর আমরা সবাই বের হয়েছিলাম নৌকায় চড়বো বলে, কিন্তু আজকের ওয়েদারটা এত গরম, এমনি ওয়েদারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু অনেক রোদ উঠেছে, এই কারণে আর নৌকায় চড়া হয়নি। আসলে আমার বান্ধবীদের বাসায় মেনুতে যাওয়া হয়েছিল নৌকায় চড়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত নৌকায় চড়া আর হলো না। আমি বিগত কয়েক বছর ধরে নৌকায় চড়ি না। এটা শুনে আমার বান্ধবী আমাকে বলল, চল আমাদের ওখানে অনেক পানি ওঠে, তোকে নৌকায় ঘোরাবো। নৌকায় ঘোরা আর হলো না। আসরের আজান দিয়ে দিয়েছে, আপুও বাসা থেকে অনেকবার ফোন দিয়েছে, এবার আমাকে বাসায় চলে যেতে হবে। আজকের ভয়েসটা দিতে যেয়ে আমি খুবই হিমশিম খেয়েছি, কারণ আমি সবসময় রিয়েল ভয়েসে ভিডিও করেছি, এই প্রথমবার আমি ভয়েস দিতেছি। আর আমি যখন রিয়েল ভয়েসে ভয়েস দিতাম তখন পাশ থেকে আপু আমাকে সব শিখিয়ে দিত, আর এখন আমি নিজ থেকে কথা বলতেছি। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আগের মতো রান্নার ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, কারণ এখন আপুর দুইটা বেবি হয়ে গেছে, তারা অধিকাংশই অসুস্থ থাকে। তো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি যতটুকু ভিডিও করি, ভয়েস করি, সব আমি নিজ থেকে করি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আগে আমাকে যেরকম ভালোবাসা দিয়েছেন সেরকম ভালোবাসা দেবেন। আমি এখন থেকে আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, কারণ আমি যখন ভিডিও করতাম না, আপনারা সবাই এত কমেন্ট করেছেন, আমার আপুকে পার্সোনালভাবেও অনেক কমেন্ট করেছেন। এত কম সময়ে আপনাদের মনের মাঝে যে আমি এতটা জায়গা করে নিতে পারবো এটা আমি কখনো ভাবতে পারিনি। আমাকে অনেকেই দেখে বলে সেলিব্রিটি মিম, এটা খুব হাস্যকর ব্যাপার হলেও এটাতে আমি খুব আনন্দ পাই, এটা আমার গর্বের বিষয়। আর আমি খুবই গর্বিত যে আমি এতটুক আসতে পেরেছি, এটা অনেক মানুষের স্বপ্ন। আপনারা আমাকে এইভাবেই ভালোবেসে যাবেন, এইভাবেই সাপোর্ট করে যাবেন আর আমাকে উৎসাহ করবেন আমি যেন লাইফে আরও এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।